মাঝে মাঝে মনে হয় তোমার সাথে পরিচয় না হওয়াই ভালো ছিল। যদি পরিচয় না হতো তাহলে আমি পেতাম একটা সুস্থ স্বাভাবিক জীবন, ভালো থাকতাম, রাতে ঘুম আসতো, বৃষ্টি ভেজা রাত উপভোগ করতাম। কী দোষ ছিল আমার? একটু ভালো থাকতে চেয়েছিলাম, ভালোবাসা পেতে চেয়েছিলাম, আর তো কিছু চাইনি। কিন্তু কি হলো? না কারো ভালোবাসা পেলাম, না কাউকে ভালোবাসতে পারলাম। মাঝখান থেকে নষ্ট হলো তিনটা জীবন। যাকে ভালোবাসলাম তাকে পাইনি, সেও আমায় পাইনি। আর একজন তৃতীয় ব্যক্তি ছিল যে আমায় অসম্ভব ভালোবাসত, কিন্তু তার ভাগ্যও খারাপ, সেও আমায় পেলাম না। আর ভালোবাসার এমন এক পর্যায়ে এসে দাঁড়ালাম যেখানে একদল আমায় টানছে আর একদল আমায় ঠেলছে। তাই যেদিক থেকে আমায় টানছে আমি সেদিকে চলে গেলাম। কিন্তু কষ্টকর অনুভূতি কি জানো? যেদিক থেকে আমায় ঠেলছিল আমি সেদিকে যেতে চেয়েছিলাম। অবশেষে এই টানাটানির এক পর্যায়ে গিয়ে আমি থেমে গেলাম, এক কোনায় পড়ে রইলাম ধ্বংসস্তূপের মতো।